আজকে জগন্নাথ দেবের স্নান যাত্রা, তাই আমি আজকে মন্দিরে এসেছি। আমাদের বাড়ির কাছে একটি মন্দির আছে, সেই মন্দিরে এসেছি। আজকে বিরাট উৎসব হচ্ছে। আমি মোটামুটি 11টা 11:30টার দিকে এসেছি। এখানে দেখো মন্দিরের ভেতরটা আমি একটু ভিডিও তুলছি, কি সুন্দর ঠাকুর। প্রচুর ভক্ত সমাগম হয়েছে আজকে, জমজমাট ব্যাপার, পুরো মন্দির ভর্তি হয়ে গেছে, একটা জায়গায় দাঁড়ানোর মতন জায়গা নেই, এত ভিড়। এখানে সব ভক্তবৃন্দরা ঠাকুরকে স্নান করাচ্ছেন। দেখো পেছনে অনেক ঘট রাখা আছে, আর এই জায়গাটা খুব সুন্দর করে সাজিয়েছে, একটা বেশ সুন্দর গেটের মতন তোরণের মতন করেছে, তার নিচে ঠাকুরকে রাখা হয়েছে। পেছনে অনেক ঘট রাখা হয়েছে সারি সারি, সেই ঘটগুলো দিয়ে সবাই জল ঢালছে, নমস্কার করছে। বিরাট লাইন পড়েছে, মাতাজিদের একটা লাইন পড়েছে আর প্রভুদের একটা লাইন। সবাই মোটামুটি সুযোগ পাবে, অনেকক্ষণ ধরেই জল ঢালা হচ্ছে। সবাই একে একে আসছে, ঘটি ভর্তি করে জল দিচ্ছে ঠাকুরকে। আর নিচে জলগুলো কালেক্ট করার জন্য একটা জায়গা রাখা হয়েছে, সেই জলগুলো আবার পরিষ্কার করা হচ্ছে। বেশ একটা জমজমাট ব্যাপার আর কি। তবে ভিড় প্রচুর, সেজন্য আমিও পেছনে লাইনে দাঁড়িয়েছি, আমিও ঠাকুরকে নমস্কার করলাম, জল ঢাললাম।
অবশেষে মা সুযোগ পেল ঠাকুরকে স্নান করানোর জন্য। অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হয়েছে, কারণ মাতাজিদের লাইনটা অনেক বড়। অবশেষে মা স্নান করাচ্ছেন ঠাকুরকে। জগন্নাথ দেব, বলরাম দেব, সুভদ্রা। এরকম কোনো অনুষ্ঠানে মন্দিরটা একদম সুন্দরভাবে সেজে ওঠে, খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। আর পেছনে খুব উচ্চমানের আর কি কীর্তন হচ্ছে। আর মন্দিরটা নবনির্মিত, খুব একটা সাজানো গোছানো নেই, তবে বেশ যতটা পেরেছে সুন্দর করে সাজিয়েছে। কিন্তু ভক্তদের কাছে মন্দিরটি বিরাট বড় কিছু নয়, এই যে পুজো অর্চনা হচ্ছে ঠাকুর, এইটাই হচ্ছে মেন ব্যাপার। এখানে দেখছো যে এখনও প্লাস্টার ভেতরে হয়নি, ওপরে দোতলাও আছে। এখানে বলে রাখি যে আমি একা আসিনি মন্দিরে, নপুও এসছে, অতসীও এসছে, ওরা দুজন আগে গেছিলো, আমি একটু পরে গেছি স্নান টান করে। এখানে নপুকে আমি কোলে নিয়েছি। প্রচুর বাচ্চাও এসছে যারা কোলে উঠে এইসব কীর্তন দেখছে, কারণ নিচে ওরা এত ভিড় ঢাকা পড়ে যাচ্ছে আর কি। এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ভোগ প্রসাদ দেখানোর আগে ঠাকুরের পুজো হচ্ছে, পর্দা দেওয়া আছে, আর বাইরে কীর্তন হচ্ছে। কীর্তন কমপ্লিট হলে যখন সময় হবে তখন পর্দা সরানো হবে, আর আমরা ভোগ প্রসাদটা দেখতে পাবো। 56 ভোগ দেওয়া হয়েছে ঠাকুরকে, আর সেই প্রসাদটা কিন্তু আমরা আবার সেবা পাবো, কিন্তু সেটা হতে এখন অনেক টাইম আছে। তো আমরা এখন দাঁড়িয়ে কীর্তন দেখছি। এখানে বেশ জমজমাট ব্যাপার, ধূপ ধুনোর বেশ সুন্দর একটা গন্ধ আসছে। আমি একটু দূরে জায়গায় পেয়েছি, একটা ফ্যানের নিচে একটুখানি বসেছি, কারণ পা ব্যথা করছে। অবশেষে পর্দা সরানো হলো, ঠাকুরকে দেখতে পেলাম। ঠাকুরের সামনে এই যে দেখো কত ভোগ বিতরণ নিবেদন করা হয়েছে, 56 রকমের প্রসাদ দেওয়া হয়েছে, প্রচুর ধরনের প্রসাদ ঠাকুরকে দেওয়া হয়েছে আজকে। খুব সুন্দর লাগছে, সবাই ছবি তুলছে, প্রচুর ভিড়। আমি একটু অপেক্ষা করে যতটা ক্লিয়ারলি তোমাদের দেখানো যায় ততটা চেষ্টা করছি, তবে অনেক দূর, অনেক ভিড়, সেজন্য পরিষ্কার হয়তো খাবারগুলো তোমরা দেখতে পাচ্ছ না, প্রসাদগুলো, তবুও যতটা পারছি দেখাচ্ছি। তাকাও তাকাও।
অনুষ্ঠান প্রায় শেষের মুখে, এখন প্রায় 3:30 বাজে। এবার ভক্তবৃন্দরা সেবা গ্রহণ করবেন। ওপরে মন্দিরের ওপরে যে দোতলা আছে সেখানে ব্যবস্থা করা হয়েছে, সবাই একে একে যাবে, দিয়ে সেবা গ্রহণ করবেন। মোটামুটি 5টা 5:30 তো বেজে যাবে। এখানে সবাই দেখছো যে ফুল টুল দিয়ে বেশ আনন্দ করছে সবাই। আজকের দিনটা সত্যি আলাদা, একটু আলাদাভাবেই কাটলো, খুব ভালো লাগলো, অনেকদিন মনে থাকবে। এরকম ঠাকুর মন্দিরে এসে এত রকমের অনুষ্ঠান সত্যি মনটা একদম ফ্রেশ করে দেয় আর কি। আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা যদি পুরো ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই তোমাদের ভালো লেগে থাকবে হয়তো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।